আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত অনুশীলনী চার দশমিক একের দুই নং প্রশ্নের সমাধান করাবো। এর আগে আরো দুইটি ক্লাস নিয়েছি, ক্লাসগুলো যারা দেখোনি তারা দেখে এই তৃতীয় পর্বের ক্লাসগুলো দেখতে আসো, তো তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। দুই নং প্রশ্নটি যদি লক্ষ্য করো, দেখো শুরুতে কি বলা হয়েছে। শুরুতে বলা হয়েছে যে প্লাস, মাইনাস, ইন্টু এবং ডিভিশন চিহ্নের সাহায্যে নিচের প্রশ্নগুলোকে সমাধান করতে বলা হয়েছে। তো এক নং যদি লক্ষ্য করো, দেখো কি বলা আছে। এক নংয়ে বলা আছে যে এক্স এর চার গুণ, এক্স এর কত গুণ, এক্স এর চার গুণ, তার সাথে কি বলা হয়েছে, তার সাথে বলা হয়েছে যে ওয়াই এর পাঁচ গুণ যোগ। তো এক্স এর চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণ আমরা কিভাবে লিখবো একটু ধৈর্য সহকারে লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো প্রথমে দেখো যে এক নং প্রশ্নের সমাধানে এক্স এর চার গুণ, এক্স এর কত গুণ, এক্স এর চার গুণ। তো আমরা এটাকে এভাবে সংখ্যার সাহায্যে লিখবো। বীজগণিতে কিন্তু প্রত্যেকটি সংখ্যাকে তোমাকে ইংরেজিতে লিখতে হবে, এখানে বাংলায় অঙ্কে লেখার কোনো সুযোগ নেই। তো এখানে ইংরেজিতে সব সংখ্যাকে ইংরেজিতে লিখতে হবে। তো প্রথমে এক্স ইন্টু ফোর, তো গুণ চিহ্নকে ইংরেজিতে কি বলে, গুণ চিহ্নকে ইংরেজিতে ইন্টু বলে। তো তারপর এটাকে যদি আমরা গুণ করি, প্রথমে আসবে সংখ্যাটা, তার পরবর্তীতে যাবে চলকটা। তো সংখ্যাটাকে আমরা সহগ বলি, এটা তোমরা যারা প্রথম ক্লাসটি করেছে তারা সহজেই বুঝতে পারবে। তো এরপরে বলা হয়েছে কি, এরপরে বলা হয়েছে দেখো যে ওয়াই এর পাঁচ গুণ। তো ওয়াই এর পাঁচ গুণকে আমরা কিভাবে লিখবো, ওয়াই এর ফাইভ গুণ। তো ওয়াই এর ফাইভ গুণ সমান আমরা কত পাবো, ওয়াই এর ফাইভ গুণ সমান আমরা পাবো যে ওয়াই ইন্টু ফাইভ সমান ফাইভ ওয়াই পাবো। তো এটাকে আবার যোগ করতে বলা হয়েছে। তো আমরা এখন দেখো কি করব, অতএব নির্ণয় যোগ, নির্ণয় যোগ। প্রথমে কার গুণফল আমরা বের করেছিলাম, প্রথমে আমরা এক্স এর সাথে ফোর এর গুণ, তারপর ওয়াই এর সাথে ফাইভ এর গুণ। তো প্রথমে আমরা লিখবো ফোর এক্স, প্রথমে লিখবো ফোর এক্স, তারপরে লিখবো যে সমষ্টি বা যোগ করতে বলা হয়েছে, তো দিলাম প্লাস চিহ্ন, তার পরবর্তীতে লিখবো ফাইভ ওয়াই। তো এই হলো প্রথম প্রশ্নের সমাধান। যে এক্স, প্রথম প্রশ্নে আবার দেখো যে কি বলা হয়েছিল, প্রথম প্রশ্নে বলা হয়েছিল যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। তো প্রথমে আমরা কি করেছি, এক্স এর চার গুণ বের করেছি, প্রথমে আমরা এক্স এর চার গুণ বের করেছি, তার পরবর্তীতে এক্স এর পাঁচ গুণ বের করে সরি ওয়াই এর পাঁচ গুণ বের করেছি। তো তারপরে এক্স এবং ওয়াই এর যে সংখ্যাগুলো গুণের কথা বলা হয়েছে এবং যোগের কথা বলা হয়েছে সেগুলো আমরা যোগ করলাম। তো নির্ণয় যোগফল কত পেলাম, four x plus five y. এবার যদি একটু দুই নং প্রশ্নটি লক্ষ্য করো, যে দুই নং প্রশ্নে দেখো কি বলা আছে, দুই নং প্রশ্নে বলা হয়েছে যে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে কি করব, প্রথমে এ এর দ্বিগুণ বের করতে হবে। তো দেখো দুই নং প্রশ্ন যে এ এর দ্বিগুণ, এ এর দ্বিগুণ লিখলাম, এ এর দ্বিগুণ, দ্বি মানে কত, দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই, দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই। তো আমাকে ইংরেজিতে লিখতে হবে টু। তো লিখলাম A into two, A into two is equal to আমরা কত পাবো, টু is equal to পাবো আমরা টু এ। তারপর কি বলা হয়েছে যে এটা থেকে বি বিয়োগ করতে বলা হয়েছে, অতএব নির্ণয় বিয়োগ। তো টু এ থেকে কত বিয়োগ করতে বলা হয়েছে যে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ। তো আমরা লিখবো প্রথমে এ এর দ্বিগুণ মাইনাস কত, মাইনাস বি। তো এই হলো দুই নং প্রশ্নের সমাধান, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তার পরবর্তীতে দেখো আবার যে তিন নং প্রশ্নে কি বলা আছে। তিন নং প্রশ্নে বলা আছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যা একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। এখানে দেখো কোনো চলক দেওয়া নেই, পূর্বের যে দুইটি প্রশ্ন দেখেছো সেগুলোতে কিন্তু চলক দেওয়া ছিল, এই তিন নং প্রশ্নে কোনো চলক দেওয়া নেই। তো আমাকে কি করতে হবে, প্রথমে একটি চলক ধরে নিতে হবে, তারপর প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো প্রথমে আবার প্রশ্নটা যদি একটু লক্ষ্য করো যে কি বলা আছে, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তো তিন নং প্রশ্নটি আমি আগে লিখি, একটি সংখ্যার তিন গুণ। তো মনে করি বলে লিখতে হবে যে মনে করি, আমাকে চলক ধরে নিতে হবে, মনে করি একটি সংখ্যা এক্স একটা চলক ধরে নিলাম, অতএব এক্স এর তিন গুণ বলা হয়েছে, এক্স এর তিন গুণ, তো এক্স এর তিন গুণ সমান কত হবে, এক্স এর তিন গুণ সমান হবে এক্স ইন্টু থ্রি সমান আমরা পাবো কত গুণফল, গুণফল পাবো থ্রি, I sorry পাবো থ্রি এক্স। তারপর আবার কি বলা হয়েছে, তারপর বলা হয়েছে যে অপর একটি সংখ্যার দ্বিগুণ, অপর একটি সংখ্যার দ্বিগুণের কথা বলা হয়েছে। এবার যদি একটু লক্ষ্য করো তো অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা মনে করো আমি নিলাম হচ্ছে যে ওয়াই, অতএব ওয়াই এর দ্বিগুণ, ওয়াই এর দ্বিগুণ কত পাবো, টু ইন্টু ওয়াই, দ্বি মানে হচ্ছে দুই, আর ইংরেজিতে লিখতে হবে টু, তো আমরা পাবো হচ্ছে টু ওয়াই। তো এখানে আবার কি বলা হয়েছে যে একটি সংখ্যার তিন গুণ থেকে অপর একটি সংখ্যার দ্বিগুণ, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ করতে বলা হয়েছে। তো আমরা এখন লিখতে হবে যে নির্ণয় যোগফল, অতএব নির্ণয় যোগ, প্রথমে আমরা কত পেয়েছিলাম যে একটি সংখ্যার তিন গুণ কত পেয়েছিলাম থ্রি এক্স, আবার অপর একটি সংখ্যার দ্বিগুণ কত পেয়েছিলাম, অপর একটি সংখ্যার দ্বিগুণ পেয়েছিলাম টু ওয়াই। তো এটাই হলো একটি সংখ্যার তিন একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণের যোগফল। এবার তোমরা চার নং প্রশ্নটি একটু লক্ষ্য করো, দেখো যে চার নং প্রশ্নে কি বলা আছে। চার নং প্রশ্নটি দেখো যে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তো আগের সমাধানটি তিন নং সমাধানটি যারা বুঝেছো, চার নংটি তোমরা করতে পারবে সহজেই, যে বুঝে গেছো যে কিভাবে আমাকে চলক নিয়ে চার গুণ এবং তিন গুণ বের করে বিয়োগ করতে হবে। তো আগের অঙ্কটি ছিল যে যোগ করতে বলা হয়েছিল, এই প্রশ্নে বলা হয়েছে যে বিয়োগের কথা। তো আমাকে প্রথমে কি করতে হবে, দেখো এখানে কোনো চলক দেওয়া নেই, যে একটি সংখ্যা এখন কোন সংখ্যা এই সংখ্যাটি তো দেওয়া নেই, তো আমাকে তার পরিবর্তে কি করতে হবে, একটি চলক ধরে নিতে হবে। আবার অপর একটি সংখ্যার কথা বলা হয়েছে যে অপর অপর একটি সংখ্যা, এই সংখ্যারও কিন্তু নির্দিষ্ট কোনো কিছু দেওয়া নেই, তো এটাকেও আমাকে অপর একটি চলক হিসাবে ধরে নিতে হবে। তো আমি প্রথমে কি করব, দেখো যে আমাকে লিখতে হবে মনে করি একটি সংখ্যা মনে করি একটি সংখ্যা এক্স এবং অপর একটি সংখ্যা সংখ্যা ওয়াই। তো আমি দুইটি চলক ধরে নিলাম, একটি সংখ্যা এক্স এবং অপর একটি সংখ্যা ওয়াই। এখন তার পরবর্তীতে যদি লক্ষ্য করো যে আমাকে বলা হয়েছে যে একটি সংখ্যার কত গুণের কথা বলা হয়েছে, যে একটি সংখ্যার চার গুণ। তো আমাকে প্রথমে বের করতে হবে একটি সংখ্যার চার গুণ, তার পরবর্তীতে বের করতে হবে যে অপর একটি সংখ্যার তিন গুণ। তো প্রথমে এখন প্রথম কাজ হলো একটি সংখ্যার চার গুণ, অতএব একটি সংখ্যাকে আমি কত ধরেছি, একটি সংখ্যাকে এক্স চলক হিসাবে ধরেছি। তো আমি লিখবো যে এক্স এর চার গুণ, এক্স এর চার গুণ। তো এক্স এর চার গুণ কত পাবো, এক্স ইন্টু কত হবে ফোর। তো এক্স এর এক্স দ্বারা ফোর কে গুণ করলে হবে ফোর এক্স। আবার ওয়াই এর কত গুণ, ওয়াই এর তিন গুণ, ওয়াই এর তিন গুণ। তো ওয়াই দ্বারা তিনকে গুণ করলে কত হবে, থ্রি ইন্টু ওয়াই সমান থ্রি ওয়াই। তো তারপর কি বলা হয়েছে যে একটি একটি সংখ্যার একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তো আমাকে এখন কি করতে হবে, বিয়োগফল বের করতে হবে। তো আমি লিখবো হচ্ছে যে নির্ণয় বিয়োগ, নির্ণয় বিয়োগ। তো দেখো আমি গুণফলগুলো কত কত পেয়েছিলাম, প্রথম সংখ্যার গুণফল পেয়েছিলাম বা একটি সংখ্যার গুণফল পেয়েছিলাম ফোর এক্স এবং অপর একটি সংখ্যার গুণফল পেয়েছিলাম থ্রি ওয়াই। এই হলো চার নং প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। নং প্রশ্নের পর এবার চলো পাঁচ নং প্রশ্নটিও ঝটপট করে আমরা সমাধান করে ফেলি। যে পাঁচ নং প্রশ্নটিতে দেখো চলক দেওয়া আছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তো আমাকে প্রথমে কি করতে হবে, পাঁচ নং প্রশ্ন সমাধান করার জন্য প্রথমে লিখতে হবে এ এ থেকে বি এর বিয়োগফল, এ থেকে বি এর বিয়োগফল। দেখো এ থেকে কাকে বিয়োগ করতে হবে, এ থেকে বি। তো আমি লিখবো এ বিয়োগ চিহ্ন তারপরে বি, বিয়োগফল হলো এ মাইনাস বি। তারপর কি বলা আছে, তারপর বলা আছে যে এ ও বি এর যোগফল। তো এবার কি করতে হবে, এ আর বি এর যোগফল বের করতে হবে। তো এ ও বি এর যোগফল, তো এ আর বি এর যোগফল কি হবে, এ প্লাস বি। তো এখন কি বলা হয়েছে যে এই বিয়োগফলটাকে এই যোগফল দ্বারা ভাগ করতে হবে। তো আমি লিখবো নির্ণয় ভাগ, নির্ণয় ভাগ কি হবে, প্রথমে এই বিয়োগফলটাকে কি বলা হয়েছে যে এই বিয়োগফলটাকে এই যোগফল দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তো এই বিয়োগফলটাকে আমি লিখবো কোথায়, ভগ্নাংশ রেখার উপরে বা লবে লিখবো। তো লিখবো আমি হচ্ছে যে এ মাইনাস বি, তারপর নিচে কত লিখবো, নিচে লিখবো হচ্ছে যে এ প্লাস বি। তো দেখো এই হলো পাঁচ নং প্রশ্নের সমাধান। পাঁচ নং প্রশ্নটি যদি আবার লক্ষ্য করো, কি বলা ছিল যে পাঁচ নং প্রশ্ন বলা হয়েছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তো আমি প্রথমে কি করেছি, প্রথমে এ থেকে বি এর বিয়োগফল নির্ণয় করেছি, তারপর এ থেকে বি এর যোগফল নির্ণয় করেছি, তারপর আমাকে ভাগের কথা বলা হয়েছিল, তো শেষে আমি ভাগ দেখিয়েছি। তো এই হলো পাঁচ নং প্রশ্নের সমাধান। আশা করি এই সমাধানটিও খুব সহজে বুঝতে পেরেছো। লক্ষ্য করো যে ছয় নং প্রশ্নে কি বলা আছে, যে এই দেখো ছয় নং প্রশ্নটি কি বলা হয়েছে, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ, এক্স কে কত দ্বারা ভাগ করতে বলা হয়েছে, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করতে বলা হয়েছে এবং তার সাথে কত যোগ, পাঁচ যোগ। তো আমাকে প্রথমে কি করতে হবে, আমাকে এক্স কে ওয়াই এর ভাগ দেখাতে হবে। তো ছয় নং প্রশ্নের সমাধানে লিখব এক্স কে কত দ্বারা ভাগ, এক্স কে ওয়াই দ্বারা ভাগ। তো ভাগ আমি কিভাবে দেখাবো, ভাগ আমাকে দেখাতে হবে ভগ্নাংশের সাহায্যে, ভগ্নাংশের ভাগ। তো এক্স, তো উপরে যাবে এক্স, নিচে যাবে ওয়াই। তো এই হলো এক্স কে ওয়াই দ্বারা ভাগ, তার সাথে কত যোগ করতে বলা হয়েছে, তার সাথে পাঁচ যোগ করতে বলা হয়েছে। তারপর লিখব নির্ণয় যোগ, নির্ণয় যোগ। তো প্রথমে লিখতে হবে ভাগফলটা কত পেয়েছি, এক্স বাই ওয়াই, তারপর তার সাথে যোগ পাঁচ। এই হলো এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে তার সাথে পাঁচ যোগ। তো আশা করি এই সমাধানটি খুব সহজেই তোমরা বুঝে গেছো। এবার সাত নং প্রশ্নটি লক্ষ্য করো, দেখো যে সাত নং প্রশ্নে কি বলা আছে, টু এক্স কে টু কে এক্স দ্বারা ভাগ, ফাইভ কে ওয়াই দ্বারা এবং থ্রি কে জেড দ্বারা ভাগ করে ভাগফলগুলোর যোগ। তো আমাকে প্রথমে কি করতে হবে, টু কে এক্স দ্বারা ভাগ করতে হবে, ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করতে হবে এবং থ্রি কে জেড দ্বারা জেড দ্বারা ভাগ করে তার সাথে সবগুলো যোগ করতে হবে। তো এবার একটু লক্ষ্য করো যে কি বলা আছে, এবার বলা আছে যে টু কে এক্স দ্বারা, টু কে কত দ্বারা, টু কে এক্স দ্বারা, তো টু কে এক্স দ্বারা ভাগ, তাহলে এই হলো টু, এই হলো এক্স, টু কে এক্স দ্বারা ভাগ। তারপর কি বলা আছে, তারপর বলা আছে ফাইভ কে ওয়াই দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ, এই হলো ফাইভ, এই হলো ওয়াই। তো তারপর একদম শেষে যদি লক্ষ্য করো যে কি বলা আছে, দেখো তারপর বলা আছে যে থ্রি কে, থ্রি কে কত দ্বারা, জেড দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তো এই হলো থ্রি, থ্রি কে কত দ্বারা, এই জেড দ্বারা ভাগ। তো লবে যাবে হচ্ছে থ্রি আর তার নিচে হচ্ছে জেড। সর্বশেষ কি বলা হয়েছে যে সবশেষ দেখো যদি লক্ষ্য করো যে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ, তো কোন ভাগফলগুলোর যোগ করতে হবে, এই two by X, five by Y, three by Z এগুলোর যোগ করতে হবে। তো আমি নির্ণয় যোগ হচ্ছে যে লিখব two by X plus five by Y plus three by Z. এই হচ্ছে সাত নং প্রশ্নের সমাধান। আশা করি এই সমাধানটিও তোমরা খুব সহজে বুঝে গিয়েছো। সাত নং প্রশ্নের পর এবার আট নং প্রশ্নের সমাধানটি করে দেবো তোমাদেরকে। তো আট নং প্রশ্নটি কি বলা আছে, আট নং প্রশ্নে দেখো কি বলা আছে যে এ কে বি দ্বারা ভাগ, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে কত যোগ, ভাগফলের সাথে থ্রি যোগ। তো আমাকে প্রথমে কি করতে হবে, এ কে বি দ্বারা ভাগ করতে হবে। তো এই হচ্ছে যে আট নং, তো এ কে বি দ্বারা ভাগ। তো এ কে বি দ্বারা কীভাবে ভাগ করবো? আমাকে প্রথমে ভগ্নাংশ রেখা নিতে হবে। তো নিলাম আমি একটা ভগ্নাংশ রেখা, তারপর এ কে বি দ্বারা ভাগ, তো এই লিখলাম এ, তার নিচে লিখলাম বি, এখানে হর বি এবং লব হচ্ছে এ। তো তার সাথে কত যোগ করতে বলা হয়েছে দেখো, তার সাথে থ্রি যোগ করতে বলা হয়েছে। তো আমি এখন যোগফলটা বের করে দেখাবো তোমাদেরকে। অতএব নির্ণয় যোগ A by B plus three, এই হচ্ছে আট নং প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নটি খুব সহজেই সমাধান করতে পারবে তোমরা। আট নং প্রশ্নের পর এবার নয় নং প্রশ্নটি একটু আট নং প্রশ্নের পর এবার নয় নং প্রশ্নটি একটু লক্ষ্য করো। দেখো যে কি বলা আছে। নয় নং প্রশ্নে বলা আছে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। প্রথমে পি কে কিউ দ্বারা কি করতে বলা হয়েছে, পি কে কিউ দ্বারা গুণ করতে বলা হয়েছে এবং তার সাথে আর যোগ করতে বলা হয়েছে। তো এই হলো, আচ্ছা, I into A, P K Q দ্বারা গুণ, পি কে কিউ দ্বারা গুণ, তো পি ইন্টু কিউ সমান কত হবে পি কিউ। তো তার সাথে আবার কত যোগ করতে বলা হয়েছে, তার সাথে আর যোগ করতে বলা হয়েছে। অতএব কি লিখবো, নির্ণয় যোগ, নির্ণয় যোগ পি কিউ প্লাস আর। এই হচ্ছে গিয়ে নয় নং প্রশ্নের সমাধান, একদম সর্বশেষ। এবার দশ নং প্রশ্নটি বলো। এবার দশ নং প্রশ্নটি একটু লক্ষ্য করো যে দশ নং প্রশ্নে কি বলা আছে। দশ নং প্রশ্নটি পূর্বেরগুলোর মতোই একবারে সহজেই তোমরা বুঝতে পারবে। তো দেখো তো দেখো দশ নং প্রশ্নে কি বলা আছে। দশ নং প্রশ্নে বলা আছে যে এক্স কে ওয়াই দ্বারা গুণ, এক্স কে কত দ্বারা গুণ, এক্স কে ওয়াই দ্বারা গুণ। তো আমরা এখানে কি করতে হবে, প্রথমে এক্স কে ওয়াই দ্বারা গুণ, এক্স কে ওয়াই দ্বারা কিভাবে গুণ করব, এক্স তারপর ইন্টু চিহ্ন তারপর ওয়াই। তো এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে আমরা গুণফলটা কত পাবো, গুণফলটা পাবো এক্স ওয়াই। তো এখানে কিছু নাই মানে কি আছে, গুণ আছে। তার থেকে প্রাপ্ত গুণফল থেকে কত বিয়োগ করতে বলা হয়েছে, প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ করতে বলা হয়েছে। অতএব আমাকে কি করতে হবে, বিয়োগফলটা বের করতে হবে। অতএব অতএব বিয়োগফল X Y minus seven, এই হচ্ছে যে বিয়োগফল। তো দেখো প্রশ্নটি আবার লক্ষ্য করো যে কি বলা ছিল প্রশ্নে, এক্স কে ওয়াই দ্বারা গুণ। তো আমি প্রথমে কি করেছি, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে তার গুণফলটা কত পেয়েছি, গুণফলটা পেয়েছি এক্স ওয়াই, এবং তার থেকে কত বিয়োগ করতে বলা হয়েছিল, তার থেকে সেভেন বিয়োগ করতে বলা হয়েছিল। তো আমি প্রাপ্ত গুণফল থেকে কত বিয়োগ করলাম, প্রাপ্ত এটা ছিল প্রাপ্ত গুণফল এক্স ওয়াই এবং তার থেকে সেভেন বিয়োগ করেছি। তো আমি পেয়ে গেলাম যে এক্স ওয়াই মাইনাস সেভেন। নির্ণয় বিয়োগফল কত, এক্সের এক্স ওয়াই মাইনাস সেভেন। এই হচ্ছে দশ নং প্রশ্নের সমাধান। আশা করি এই সবগুলো প্রশ্ন তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।